Guys, welcome to my new vlog. তো আজকে হচ্ছে sayoni ekadashi। তো আজকে আমি একাদশী ব্রত পালন করেছি। সকালবেলা স্নান টান করে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মা এখন সাবুদানা নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে সাবুদানা। তো আজকে এই সাবু খাবো, মা ভেজাবে, আর তোমাদেরকে দেখাবো আজকে কি কি করি সারাদিন। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমার জন্য একটা নতুন এই কি এনেছে, গামলা।
এইটা গামলারই মতন, এই যে নতুন
হ্যাঁ, এটা নতুন একটা গামলা নিয়ে এসেছে আমার জন্য, কারণ আমি ওই মানে সংড়ি মানে ওই তোমার আমিষের খাবো না, আমিষ বাসনে।
বাসনে খাই না।
তো আমার জন্য একটা নতুন বাসন নিয়ে এসছে, এইটাতেই মা সাবুদানাটা ভেজাবে। এটা কত নিয়েছে মা?
এইটা এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা নিয়েছে।
হুম,
তো কেমন হয়েছে তোমরা জানাবে। তো এখন এটা ধুয়ে নেবে, ধুয়ে এর মধ্যে সাবুদানা।
এই যে আম পাতা দিয়ে সার্ফে দিয়ে ধুয়ে নিলাম, সঙ্গীতে ঠেকাইনি।
হ্যাঁ, সঙ্গীতে ঠেকায় না, যে কলে জল এসে গেছে আমাদের এখন।
এবার ধোবো।
মা এটা ধুয়ে আমার জন্য সাবুদানা ভেজাবে। মানে কি বলবো তোমাদেরকে, আজকে সারাদিন ভাত খাবো না, পঞ্চশস্য খেতে নেই, যদিও আমি দীক্ষা টিক্ষা নিইনি, তাও করি। জানি না কেন করি। এবার অনেকেই জিজ্ঞেস করতে পারো যে তুমি কেন করো, কি কারণে মানো, তো এর কোনো উত্তর আমি দিতে পারবো না, তবে আমি করি। আর মা এখন তুমি তো তোমাদেরকে দেখালাম যে বাসনটা ধুচ্ছে আমার জন্য, ওই বাসনে সাবুদানাটা মানে ভেজাবে, তারপর ওটা হয়ে গেলে, ভেজানো হয়ে গেলে কলা দিয়ে মেখে ওটা খাবো। তো তোমাদেরকে সবটা দেখাবো, প্লিজ তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা পুরোটা দেখো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই আমি কোনো কিছু করতে পারবো না, তো অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করো। মায়ের বাসন ধুয়ে নিয়ে চলে এসছে, একটু জলও নিয়ে এসছে। সাবুদানাটা এবার ভিজিয়ে দেবে মা। কত গ্রাম নিয়ে এসছে মা সাবু?
তিনশো গ্রাম।
তিনশো।
হুম
দুবেলা খাবো তো গো।
হুম,
চিনি নিয়ে এসছো তো?
চিনি এক কিলো নিয়ে এসেছি, তো সবই দিয়ে দিই, দুবেলা খাবে যখন সবই দিয়ে দিই।
ও হ্যাঁ,
আর এই যে তিনশো চিনি নিয়ে গেছি, হ্যাঁ দেখাচ্ছি।
কলা নিয়ে এসছো মা? এই যে দেখো মা কি কি নিয়ে এসছে।
এই যে এটা চিনি এখনো তো, হুম, অনেক মোটা, ভালো দামি চিনি তো।
তো অনেক মোটা দানা চিনি মা, প্রচুর মোটা মোটা দানা চিনিটা।
মা এই যে টক দই এনেছি, হ্যাঁ মিষ্টি দই আনিনি তোর জন্য, টক দই।
টক দই কার জন্য? হুম, আজ টক দই খাবো, খেতে আছি কি জানি না, কিন্তু খাবো। আমি জানি যে পঞ্চশস্য খেতে নেই, তো সেই হিসাবে দেখো পাকা কলা নিয়ে এসেছে মা।
এই যে কলা,
তো আমাদের ঘরে এখনও ঘরের কাজ কমপ্লিট হয়নি, তো মেঝে টেঝে হয়নি, সেই জন্য দেখো পুরো মাটি রয়েছে, ঘরগুলো এখনও পরিপূর্ণ হয়নি। এইদিকে সিঁড়ির ঘরটাও মানে হয়নি।
এই যে ঢালছি তো তা,
এই যে দেখো কি মোটা মোটা কলাগুলো, তাই না?
হ্যাঁ এই যে
প্রচুর মোটা, একটা আমও নিয়ে এসছে মার সঙ্গে করে।
এই যে
হুম, আপেলও আছে।
শশাটা আনতে যাচ্ছি আমি। শশা না, শশা চাই, এইটা এইটা মাখা চাই।
না আর শশা ফশা আনতে হবে না, এই এই দিয়েই মেখে দাও না, খেয়ে নেবো।
হুম, এই যে চিনিটা পরে যখন নিয়ম মতন কতটা লাগবে মেখে নেবো, এখন রইলো।
হ্যাঁ ঠিক আছে, তুমি এখন শশা আনতে যাবে ভিজে ভিজে?
হ্যাঁ হ্যাঁ, আজকে খিচুড়ি করবো।
আজকে কি রান্না করবে নাকি মা? খিচুড়ি নিরামিষ?
হুম, নিরামিষ। হ্যাঁ, ব্যাগটা কোথায় গেল?
তো দেখ, তোমরা দেখলে যে কলা নিয়ে এসেছে, আর সঙ্গে করে আম নিয়ে এসেছে, তারপরে কলা আম শশা আনতে যাচ্ছে এখন মাইজো।
শশাটা আনি, শশাটা নিয়ে আসি। হ্যাঁ, আর ইয়ে নিয়ে আসি, ওই সোনা মুগের ডাল খিচুড়ি করবো, নিরামিষই।
হ্যাঁ কি নিয়ে আসবে? খিচুড়ি?
হ্যাঁ
তো মারা একাদশী করে না, তবে নিরামিষটা খায়।
হ্যাঁ, আলু ভাজা ইয়ে
হ্যাঁ যাও তুমি তাহলে। আর আমি করি, আমার জন্য আপেল এনেছে, তোমাদেরকে দেখালাম যদিও একবার। এই যে দেখো আম নিয়ে এসেছে, আর এই যে মোটা মোটা কলা নিয়ে এসেছে। আজকে সারাদিন এইগুলোই খাবো। মা এখন শশা আনতে যাচ্ছে। আপেল এনেছে দেখো। তো এখনও মাখা হয়নি, মাখবে একটু পরে, তারপর খাবো। চলো দেখাই তোমাদেরকে আরও সব কিছু দেখাবো সবটা। দেখো মা খিচুড়ি বসিয়ে দিয়েছে। মা হয়ে গেছে রান্না?
না একটু বাকি আছে,
মা এদের জন্য খিচুড়ি রান্না হচ্ছে। আর কি করছো গো?
খিচুড়ি আলু ভাজা।
হ্যাঁ খিচুড়ি আলু ভাজা।
হ্যাঁ, নিরামিষই তো, আর কি করবো, একটু টমেটো চাটনি করবো।
হুম, এই যে বাবা চলে এসছে দেখো, বসে আছে। কখন আমার সাবুটা মেখে মেখে দেবে?
মেয়েকে আজকে নে না।
আমি মেখে নেবো?
হ্যাঁ, আমি দেরি হয়ে গেছে, এই তো দেখ না খিচুড়ি হচ্ছে। তাই
ঠিক আছে তাহলে আমি মেখে নিই।
মেখে নিয়ে খাওয়া চালু করে দে।
রান্না করছে, তো আজকে প্রসাদগুলো আমি মানে ফলগুলো কেটে নেবো, কেটে নিয়ে খাবারটা রেডি করে নেবো। যেহেতু আজ ভাত খাবো না, তোমাদেরকে আগেই বলেছি। তো চলো ফলগুলো ধুয়ে নিয়ে এসে তারপর তোমাদেরকে দেখাই। তো সাবুদানা আমার ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে, তোমাদের দেখাই। আর এই যে আমার ফল, তিনটে কলা আছে, দুটো খেয়ে নিয়েছি, পাঁচটা এনেছিল, আর একটা আম আছে, দুটো তিনটে এই যে শশা আছে। শশাগুলো ছাড়াবো আর আপেলটা মেখে তোমাদেরকে দেখাবো। দেখো ভিডিওটা বেশি বড় করবো না। বটি ধুয়ে এনেছি, এই যে চিনি আছে সঙ্গে, চিনি দিয়ে মাখবো, মেখে খাবো, তোমাদেরকে দেখাবো। সব ফল কেটে সব দিয়ে দিয়েছি। দুটো কলা আছে, একটু আম আছে, শশা আছে, আপেল আছে। আপেলের কুচো করে নিয়েছি। এই যে এদিকে ফল কুচিয়ে রেখে দিয়েছি, খাবো পরে। এখন দুটো চিনি দিয়ে দেবো। দেখো চিনির দানাগুলো বড্ড মোটা মোটা।
চিনি দিয়ে মাখবো, তারপর খাবো। বেশি চিনি দেবো না, বেশি মিষ্টি হয়ে যাবে। হয়ে গেছে, এখন এটাকে একটু মাখিয়ে নেব ভালো করে, হাতে করে চটকে নেব। খাবারটা নিয়ে ছাদে চলে এসেছি। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, ছাদে তো উঠতেই পারিনি। শুধু আজকে না, প্রতিদিন। কালকে রথ গেছে, কালকেও প্রচুর বৃষ্টি হয়েছে। ঘরে খাচ্ছি মাছি, এখানেও খাচ্ছি মাছি, সেই আমের গন্ধ শুকে শুকে মাছি চলে আসছে। দেখো কীরকম মাখিয়েছি। কোথায় যাব, কি করব? বাচ্চারা সব ছাদে ঘুরিয়ে ওড়াচ্ছে। আজকে ওয়েদারটা ঠিক আছে, মানে এখন সকালে বৃষ্টি হয়েছে। হয়ে গেছে, মায়েদেরও মনে হয় খিচুড়ি বাড়া হয়ে গেছে। মা, তোমাদের খিচুড়ির বাড়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ বাড়া হয়ে গেছে, এই তো দিয়ে দিয়েছি গরম গরম আলু ভাজা, আর ওদিকে চাটনি রাখা আছে।
হুম।
আবার সবাই তো মিষ্টি জিনিস খায়।
আজকে আমাকে খেতে নেই, খাবো না, আর আজকেই তুমি খিচুড়িটা বানালে। হ্যাঁ, দেখো আমাকে খেতে নেই, আর আজকেই মা খিচুড়ি বানিয়েছে আর আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে।
আচ্ছা,
তোমরা বলো, এই যে খিচুড়ি বানাচ্ছে, খিচুড়ি আলু ভাজা গরম গরম দেখে লোভ সামলাতে পারছি না।
আর তোমার খিচুড়ি বেড়ে দিয়েছি, খেয়ে না। গরম গরম আলু ভাজা খিচুড়ি।
তো আমার যেটা বানিয়েছিলাম ওটা তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তো যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।